গাজীপুর চৌরাস্তা যুবলীগের নেতা রাসেল সরকার কি বক্তব্য দিলেন?
বিএনপি জামাতের নৈরাজ্য প্রতিরোধে গাজীপুর মহানগর যুবলীগের অবস্থান কর্মসূচি, মিছিল এবং পরবর্তী পথসভায় উপস্থিত গাজীপুর মহানগর যুবলীগের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সহযোদ্ধা জনাব শোভন আহমেদ শান্ত বাবু এইমাত্র বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখেছেন মহানগর যুবলীগের প্রভাবশালী সদস্য স্নেহের রাজিবুল হাসান রাজীব। বক্তব্য রেখেছেন বাসন থানা আওয়ামী যুবলীগের সভাপতি পদপ্রার্থী জনাব আব্দুল আলিম মন্ডল। সঞ্চালনা করছেন গাজীপুর মহানগর যুবলীগের সম্মানিত সদস্য জনাব দেলোয়ার হোসেন দেলু। এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমাদের শান্তবাবু থানা লেভেলের নেতৃবৃন্দের নাম বলেছেন, আমি আর তাই আর নাম বললাম না। দু একজন বাকি আছে, গাছা থানার সাব্বির রাজ, কোনাবাড়ির নেতৃবৃন্দের নাম বাকি আছে, আমাদের মেহবুব রনি আছে, উপস্থিত রয়েছেন আমাদের মতিন ভাই কাউন্টিয়া থানার, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ১ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের সংগ্রামী আহ্বায়ক জনাব ববুল আহমেদ কাপি, ২ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক সুলাইমান মিয়া, আমাদের ১৩ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের আহ্বায়ক ইসমাইল হোসেন, যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন, যুগ্ম আহ্বায়ক আরিফ হোসেন জসিম, যুগ্ম আহ্বায়ক সাব্বির আহমেদ, ১৪ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের আহ্বায়ক আমির হোসেন, যুগ্ম আহ্বায়ক জহির হোসেন, ১৫ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের আহ্বায়ক মনিরুজ্জামান মনির, যুগ্ম আহ্বায়ক সোহরাব হোসেন, ১১ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক সেলিম হোসেন, আমাদের ২০ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের আহ্বায়ক রকিবুল ইসলাম রকি, যুগ্ম আহ্বায়ক উসমান গনি, যুগ্ম আহ্বায়ক জহুরুল ইসলাম জহির, ৩২ নম্বর ওয়ার্ড যুবলীগের আহ্বায়ক মতিউর রহমান মতি। আমাদের মাঝে ৪৯ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক সোহেল রানা, শেখ সোহেল, আমাদের মাঝে ১৯ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন, ৩৯ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক জনাব মশিউর রহমান, আমাদের ৪৭ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের আহ্বায়ক মনির হোসেন সাগর, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আরুল সর্দার, ৪১ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক উপস্থিত আছেন বাসন থানা আওয়ামী যুবলীগের নেতা জনাব এনামুল হাসান নিঝুম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত স্নেহের গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক লীগের নেতা, আমাদের অত্যন্ত স্নেহের সবুজ সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আরো অনেক নেতৃবৃন্দ। আমাদের ৫১ নং ওয়ার্ড আওয়ামী যুবলীগ নেতা যারা সদস্য যুগ্ম আহ্বায়ক জালাল মাহমুদ টুটুল সহ আরো অনেক বলছি, আরো অনেক নেতৃবৃন্দ এখানে আছে যাদের নাম বলা দরকার ছিল। ও, 36 নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের আহ্বায়ক জহুরুল হক মামুন, আমাদের 23 নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের আহ্বায়ক সাখাওয়াত হোসেন, আমাদের 21 নং ওয়ার্ড আওয়ামী যুবলীগের একমাত্র যুগ্ম আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব, তিনি একাই আসছেন। আর আরো অনেক নেতৃবৃন্দ এখানে আছেন, আমি আসলে আর সবার নাম বললাম না। উপস্থিত আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, প্রিয় যুবলীগের ভাইরা, আমার প্রাণ প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের ছাত্রছাত্রীরা একটা আন্দোলন করেছে, কোটা বিরোধী আন্দোলন। যে আন্দোলনটাকে সর্বসাধারণ সমর্থন দিয়েছে, এমনকি আমাদের সরকারের, আমাদের দলের অনেকে সমর্থন দিয়েছে এবং তাদের যৌক্তিক দাবি ইতিমধ্যেই সরকারের নির্বাহী আদেশে মেনে নিয়ে উচ্চতর আদালত থেকে, সুপ্রিম কোর্ট থেকে যে রায় হয়েছে, সেই রায়ের আদেশ মোতাবেক নির্বাহী আদেশ জারি করে তা প্রজ্ঞাপন আকারে জারি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, তারপরেও আজকে ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা চলছে। আমি আজকের এই সভা থেকে আমি লম্বা কথা বলবো না, আমি ছোট্ট আকারে শুধু বলতে চাই, বঙ্গবন্ধুর নির্দেশে যে সংগঠন প্রতিষ্ঠিত হয়েছিল, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠন, সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক শেখ ফজলুল হক মনির হাতে যে সংগঠনটি সৃষ্টি হয়েছিল, সেই সংগঠনের নেতাকর্মীরা বেঁচে থাকতে কি বাংলাদেশে ঘোলা পানিতে মাছ শিকার করা সম্ভব? আমরা কি দেব? আমরা কাউকে ঘোলা পানিতে মাছ শিকার করতে দেব না ইনশাআল্লাহ।